আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি খাওয়ার। তো আজকে আমরা আলু ভাজা খাবো। তো তার জন্য আমরা প্রথমে বাজারে চলে দোকানে এসে দেখতেছি আলু ভাজতেছে। তো ভাইয়াকে বললাম যে, "ভাইয়া, আমরা দুইটা আলু দিয়েন।" তা আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছি। ভাইয়া প্রথম দুইটা ছাড়ছে, বলতেছে এটি অন্যজনে অর্ডার দিয়ে রাখছে, তার জন্য রেডি করে রাখছে। তা আমরা টি এখন করতেছে, দেখেন কি সুন্দর থেকে ফুলের মতন ইয়ে করতেছে, দেখে অনেক ভালো লাগে, সুন্দর। তে এরকম সুন্দর কিভাবে মেশিন দিয়ে করছে, তে ভালো লাগছে দেখে। তে আপনাদেরকে এই জায়গাটা দেখাতে পারিনি। তে দেখুন কি সুন্দর থেকে কাটছে, দেখে ভালো লাগতেছে। তা আলু ভাজতেছে, আলু ভাজা হইলে আমরা খাবো। আসলে একটা মজার ব্যাপার যে এরকম ভাবে আলু খাইলে ভাল লাগে। যেরকম বাসাত আমরা যেরকমই খাই, কিন্তু দোকানেরটা হচ্ছে অন্যরকম। বাসারটার মতো হবে না, তারপরেও ভাল লাগে দোকানেরটা। কি সুন্দর টিকা দেখেন, তেলে দিতেছে, ভাজতেছে। তে ভাইয়ারে বললাম যে আমরা একটু কড়া কইরা ভাইজেন। তে ভাইয়া বলতেছে, "আচ্ছা, তোমরা সুন্দর টিকা ভাইজা দেবো তোমরা যখন।" দেখতে দেখতে ভাজা হয়ে যাচ্ছে। তে অনেকে জানতে চাইবেন যে আলুটার দাম কত। আলু হইছে, অন্য জায়গার কথা বলতে পারি না, আমাদের এলাকার বাজারে হইছে 20 টাকা। তা আসলে 20 টাকা দেখাইলেও ভাল লাগে, অনেক মজা। তে ভাইয়া আমাদের আবার এলাকার অনেক সুন্দরভাবে বানা। তে ভাইয়া বানাইতেছে, আমরা দেখতেছি, ভাল লাগতেছে দেখে। এরকম আলু ভাজা খাইলে আসলে ভাল লাগে। তে বন্ধু বান্ধব নিয়ে আইছি আলু ভাজা খাওয়ার জন্য। দেখেন কি সুন্দর টিকা কাঠির ভিতরে আলু কেটে ঢুকাইছে, মেশিন দিয়ে কাটছে ঘুরে ঘুরে, কি সুন্দর টিকা কাইটা খোলক দিয়ে ঢুকাইছে। তা আসলে ভাল লাগে, এরকম মাঝে মধ্যে খাইলে অনেক স্বাদ লাগে। তো দেখতে দেখতে আস্তে আস্তে হইতেছে, অপেক্ষা করতেছি যে কখন খাবো। তো খাওয়ার জন্য আমরা বইসা দেখতে আছি, দেখতে আছি। তো আস্তে আস্তে হয়ে যাচ্ছে। তো ভাইও একটু ঘুরে মুড়ে দিতেছে, ভাজতেছে অনেক সুন্দরভাবে আমাদেরকে দেওয়ার জন্য। তো দেখতেছি বারবারই, আর দেখে জিবলাত পানি পড়ছে যে খামু কবে। তো ভাইয়া আবার কিন্তু বার্গারও বানাবো, দেখেন বার্গার বানাইতেছে, মশলা টশলা দিতেছে, অনেক সুন্দরভাবে বানা। তো বার্গারের দাম হইছে এই 30 টাকা। তা আসলে বার্গারটা অনেক স্বাদ। তো আজকে বার্গার আমরা খাবো না, বার্গার অন্য সময় খাবো, বার্গার এন থেকে খাই। তো আজকে আমরা আলু খাবো। তা আলু ভাজা দেখতে দেখতে শেষ পর্যায়ে। তা আলু ভাজা হইলে তা আমাদেরকে দিবে, আগে অন্যরা অর্ডার করছে তাদেরকে দিয়ে তারপর আমাদেরকে দিবে।
ভাইয়া আবার ইয়েও বেচে, চিকেন। দেখেন, চিকেন বেচে আপনার হইছে 50 টাকা পিস চিকেন বেচে। <clears throat> অনেক ভালো লাগে। আমাদের গ্রামের বাজারের মজাটাই অন্যরকম। শহরেরটা তো শহরের অন্যরকম, গ্রামের মজাটা কিন্তু পাইবেন না। তা আসলে ভালো লাগে, ভাই ব্রাদার নিয়ে আসলে খাইতে অনেক ভালো লাগে। তো দেখতে দেখতে অবশ্যই হয়ে গেল। আমরা খামু কবে অপেক্ষা করতেছি, এখন খাওয়ার জন্য জিবলাত পানি পড়ছে যে এখনই খাইলাম। তা আমার বড় ভাইরা অর্ডার করছে আগে, তাদেরকে দিয়েছে। তা আমি বলতেছি তাদেরকে আগে দিয়ে দেন, আমাদের পরে দেন। আমরা যে বইসা খাবো, আস্তে আস্তে ধীরে ধীরে খাবো, একটু ঠান্ডা হোক। তা আমাদের দিয়েছে। তা আমারটা আবার বলছি যে আমারটা বেসন না দেওয়ার জন্য, তা আমারটা সাদা হয়ে যাচ্ছে। দেখেন, আমারটা কিন্তু সাদা দেখতে। তে আমার বন্ধুরটা হইছে মশলা দিছে, আমারটার মাঝে আডা মাডা কিছু দেই না, এই কারণে আমারটা হইছে সাদা। কিন্তু দুটোটাই মজা। তা আমারটা এমনি খাইলে স্বাদ লাগে বেশি, তা আমি এমনি খাইতেছি, তো ভালো লাগতেছে। তো খাওয়ার জায়গাটা আর দেখা হবে না। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকবেন। ধন্যবাদ।